দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর খুশির ঈদ এলো। বাংলাদেশে যে রোজার ধর্মীয় শিক্ষা থেকে আমরা কিভাবে আগামী এক বছর কাটাতে পারি বা ভালোভাবে কাটাতে পারি, এ ব্যাপারে আপনার কিছু দিক নির্দেশনা যদি বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আসলে মুমিন জীবনের জন্য এটা আমাদের অবশ্যই জানা দরকার যে আমরা দীর্ঘ একটি মাস সিয়াম সাধনা বা মাহে রমজান পালন করলাম। এই রমজান কি আসলে শুধু আমাদের একটি মাস অনাহারে থাকার নামই, নাকি এর থেকে আমাদের জীবনের কিছু শিক্ষা আছে, করণীয় বর্জনীয় আছে? এটা আমাদের একজন মুমিন হিসেবে সকলেরই জানা উচিত জানা উচিত আমাদের রমজান পরবর্তী জীবনের পরিচালনা পদ্ধতি। এজন্য আমরা তো জানি যে রমজান আল্লাহ কেন ফরজ করেছিলেন, সে বিষয়ে আল্লাহর ঘোষণা হচ্ছে, আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বিশ্বাসীগণ, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে যেমনি ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। মুত্তাকি একটি আরবি শব্দ যার বাংলা অর্থ হচ্ছে ক্ষুধাভীতি। ক্ষুধাভীতি অর্থ অর্থাৎ আমার একজন স্রষ্টা আছে, তিনি আমার জীবন জিন্দেগির সমস্ত কর্মকাণ্ড দেখতেছেন এবং তিনি আমার জীবনের সমস্ত কর্মকাণ্ডের হিসাব নিবেন। তার সামনে আমার জীবনের সমস্ত কর্মকাণ্ড সম্পর্কে জবাবদিহি করতে হবে। এই অনুভূতিটা অন্তরের অন্তঃস্থল থেকে লালন পালন করাই হচ্ছে তাকওয়া বা ক্ষুধাভীতি। ক্ষুধাভীতির গুণ অর্জন করা ছাড়া আসলে একজন মানব জীবনের চরিত্র সংশোধন হওয়া সম্ভব না। একজন মানুষ উপরে ফিটফাট খুব দেখালো, সমাজের মানুষ তাকে বাহা বাহা দিল যে না খুব ভালো মানুষ, কিন্তু তার ভিতরগত চরিত্র অত্যন্ত নোংরা। সে প্রকাশ্যে যদিও পাপ করে না, কিন্তু গোপনে কোনো পাপ ছাড়ে না। সে কখনো মুত্তাকি হতে পারে না। যেমন চোর, সে রাতের আধারে চুরি করে, মানুষ তো দেখে না। আর যদি তার মধ্যে আল্লাহর ভয় থাকে তাহলে সে রাতের গভীরও সে চুরি করবে না, কেননা তার মধ্যে এই অনুভূতি আছে যে আমাকে আল্লাহ দেখতেছেন, আমি রাতের অন্ধকারেই চুরি করি আর যাই করি। একজন ডাকাত, সে শক্তিশালী, সে অস্ত্র শস্ত্রে সুসজ্জিত হয়ে সদল বলে ডাকাতি করে। অনেক সময় মানুষ তাকে কিছুই করতে পারে না, এমনকি প্রশাসনও তাদেরকে কোনো আইনের আওতায় আনতে পারে না বিভিন্ন কারণে। কিন্তু তার মধ্যে যদি তাকওয়া আসে, আল্লাহর ভীতি আসে, তাহলে কিন্তু সে কোনো কিছুর অজুহাতেই সে আল্লাহর নাফরমানি করবে না। কেননা যে দুনিয়ার আদালত আমাকে বিচারের আওতায় আনুক আর না আনুক, বা বিচার করতে পারুক আর না পারুক, আমাকে আল্লাহর আদালতে দাঁড়াতেই হবে। আমার এই হিসাব, জীবনের হিসাব নিকাশ তার কাছে দিতে হবে।
আর রমজানকে আল্লাহ পাক এই তাকওয়ার গুণ অর্জন করার জন্যই ফরজ করেছে। আমরা সেই প্রশিক্ষণ একটি মাসে দিয়েছি। দীর্ঘ পনেরো ষোলো ঘন্টা খাদ্য পানীয় বর্জন করে আমাদের জীবন অতিবাহিত হয়েছে। আমরা ইফতারির পূর্ব মুহূর্তেও নানান রকমের খাদ্য পানীয় সামনে নিয়েও অপেক্ষা করতাম আল্লাহর হুকুমের, যে কখন আল্লাহ হুকুম করবেন তখনই আমরা খাদ্য পানীয় গ্রহণ করব। তার একটু আগেও যতই পিপাসিত হই, যতই ক্ষুধার্ত হই, আল্লাহর হুকুম না হওয়া পর্যন্ত খাদ্য গ্রহণ করা যাবে না, পানীয় পান করা যাবে না, যৌনচারে লিপ্ত হওয়া যাবে না। এই যে যে শিক্ষাটা আমাদের জীবনের পরবর্তী পরিচালনাতেও এই অনুভূতি লালন করা যে আমার যেই কর্মকাণ্ড আমি করছি এটা আমার আল্লাহর হুকুম আছে কিনা, এটা আমার জন্য বৈধ নাকি হারাম, এটাই হচ্ছে তাকওয়া, এটাই হচ্ছে রমজানের শিক্ষা। তাকওয়া যারা অর্জন করবে, আল্লাহ বলেন ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, যারা তাকওয়া অবলম্বন করবে তারা হলো সফল কাম। শুধু সফল কাম না, আমাদের সমাজে অনেকের একটা প্রশ্ন যে এত দল এত মত, এটার মধ্যে কোনটা হক কোনটা বাতিল কোনটা সত্য কোনটা মিথ্যা, এটা বুঝবো কিভাবে? আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানান, হে ঈমানদারগণ, তোমরা যদি তাকওয়া ক্ষুধাভীতি অবলম্বন করো তাহলে আমি তোমাদেরকে ফুরকান দান করব, অর্থাৎ সত্য এবং মিথ্যা, ন্যায় এবং অন্যায়, ভালো এবং মন্দের মধ্যে পার্থক্য করার যোগ্যতা আল্লাহই দিয়ে দিবেন। সুতরাং আমাকে টেনশন করা লাগবে না এত দলমতের মধ্যে সঠিক কোনটা ভ্রান্ত কোনটা, এটা নিয়ে টেনশন করা লাগবে না যদি আমি মুত্তাকি হই, অর্থাৎ তাকওয়া অবলম্বন করি, ক্ষুধাভীতির গুণে আমি গুণান্বিত হই। তাহলে রমজান থেকে আমরা এই ক্ষুধাভীতির গুণ, এই বৈশিষ্ট্য আমরা লাভ করব এবং এর দ্বারা হক বাতিলের পার্থক্য নির্বাচন করতে পারব। শুধু এটাই নয়, আল্লাহ বলেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলেন তোমরা আল্লাহর ক্ষমা এবং জান্নাতের দিকে দ্রুত প্রতিযোগিতার মাধ্যমে অগ্রসর হও, যেই জান্নাতের বিস্তৃতি হচ্ছে আসমান থেকে জমিন পর্যন্ত, আর সেই জান্নাত তৈরি করা হয়েছে একমাত্র মুত্তাকিদের জন্য, খোদা বিরুদের জন্য। মুত্তাকি ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। হতে পারে সে একজন আলেম, হতে পারে সে নামাজি, হতে পারে সে হাজি, হতে পারে সে গাজী, কিন্তু যদি তার মধ্যে তাকওয়া, আল্লাহ ভীতির গুণ না থাকে তাহলে সে জান্নাতে যেতে পারবে না। সুতরাং আমরা রমজান থেকে যেই তাকওয়ার প্রশিক্ষণ নিয়েছি, আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে সেই অনুযায়ী পরিচালনা করব। আল্লাহর ভীতিকে আমরা সব সময় প্রাধান্য দিব। আর আমরা ক্ষুধার্ত থাকার যে একটা কষ্ট, এই অনুভূতিটা আমরা বাস্তবে উপলব্ধি করতে পেরেছি রমজানের মাধ্যমে। আমরা এর থেকে ক্ষুধার্তকে খাদ্য দেওয়ার প্রয়োজনীয়তা উপলব্ধি করব। আমার আশেপাশে যদি কেউ ক্ষুধার্ত থাকে, আমার মধ্যে রমজান থেকে শিক্ষা আছে যে ক্ষুধার যন্ত্রণাটা কতটা কষ্টদায়ক, এটা ধনী গরিব নির্বিশেষে প্রত্যেকটা মানুষ যেন উপলব্ধি করতে পারে বাস্তবে, এবং সেই উপলব্ধি থেকে যেন ক্ষুধার্তর প্রতি দয়া হয়, মমতা হয়। তাই ক্ষুধার্তকে খাদ্য দেওয়া ইসলামে অন্যতম শ্রেষ্ঠ ইবাদত।
আমরা তাই ক্ষুধার্তকে খাদ্য দিব, বস্ত্রহীন যদি কেউ থাকে তাদেরকে আমরা বস্ত্র দিব, অর্থাৎ অভাব অনটনে কেউ থাকলে তার পাশে দাঁড়াবো। শুধু তাই নয়, মানবতার কল্যাণে আমার জীবনকে উৎসর্গ করব। কেননা হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শ্রেষ্ঠ মানুষ হতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি শ্রেষ্ঠ মানুষ হতে চাও তাহলে খয়রুন নাস মাইয়ান ফাউন নাস ওয়াকুন নাফিআন লাহু। মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ হলো সেই মানুষ যে মানুষের কল্যাণ করে, মানুষের উপকার করে। সুতরাং তুমিও মানুষের কল্যাণকামী হয়ে যাও, তাহলে তুমি শ্রেষ্ঠ মানুষ হতে পারবে। তাহলে রমজান থেকে আমরা তাকওয়ার শিক্ষা নিয়েছি, মানবতার সেবায় নিজেকে ব্রত করা বা নিজেকে নিয়োজিত করার শিক্ষা আমরা গ্রহণ করেছি। আমরা শিক্ষা গ্রহণ করেছি আমার প্রতিটা কর্মকাণ্ডের হিসাব নিকাশ আল্লাহর কাছে দিতে হবে। সুতরাং আমার জীবনটাকে সেইভাবেই পরিচালিত করতে হবে। সেই জবাবদেহিতার অনুভূতি আমরা জীবনের সর্বক্ষেত্রে লালন করে, ধারণ করে, অন্তরের অন্তঃস্থলে পোষণ করে আমরা যদি জীবনকে যাপন করতে পারি, তাহলে আমাদের এই দুনিয়ার জীবনও সার্থক হবে, দুনিয়ার জীবনও সফল হবে, আমাদের অনন্তকালের সেই জিন্দিগি আখেরাত, সেই আখেরাতও আমাদের সফল হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে সেই সফল কাম জামাতের দলে অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন, আমিন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি বেশি বেশি শেয়ার এবং লাইক কমেন্ট করে ব্যাপক প্রচারে অংশগ্রহণ করার অনুরোধ করছি।
ধন্যবাদ। যে আলোচনা এর থেকে শুনতে পারলাম বা বুঝতে পারলাম যে রোজার মাসের শিক্ষা শুধু রোজার মাসেই বা ঈদের দিনে শেষ না হয়ে যাক, বাকি এগারো মাসে যাতে রোজার শিক্ষায় এই আমরা চলতে পারি। সবাইকে ধন্যবাদ।